আজকে আপনাদের এমন চমৎকার একটি রেসিপি দেখাবো যেটা কিনা খেতে অসম্ভব মজার এবং স্বাস্থ্যসম্মত। এই রেসিপিটা সর্বপ্রথম আমি দেখাচ্ছি। আমি জানি আমি করার আগে কেউ এই রেসিপিটি করে নাই। যদি ভালো লাগে তাহলে আপনার শেয়ার অপশনের টাইমলাইনে শেয়ার করে রেখে দিতে পারেন। যখন তালের সিজন আসবে তখন ট্রাই করবেন, দেখবেন খেতে অসম্ভব মজার। যেই খাবে সেই আপনার প্রশংসা করতে বাধ্য হবে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। তো এখানে প্রথমে ফ্রাই প্যানে দিয়ে দিলাম এক চামচ ঘি, এতে দিয়ে দিলাম দুই রকম বাদাম, কাজু বাদাম এবং কাঠবাদাম। দিয়ে এখানে দিয়ে দিলাম দুটো এলাচ, দুটো তেজপাতা, এক টুকরো দারচিনি দিয়ে খুব হালকা হিটে নেড়ে চেড়ে বাদামগুলো ভেজে নেব যাতে পুড়ে না যায়। ভাজা হয়ে গেলে এইটা এখন আমি নামিয়ে রেখে দেব। এখন এখানে আমি আগে থেকেই এক লিটার দুধ জাল দিয়ে একটু ঘন করে নিয়েছি। এখন এখানে দিয়ে দিলাম পাউডার দুধ, যে যার পছন্দ মতোই দিবেন, কে কেমন ঘনত্ব চাইতে আছেন তার উপর নির্ভর। এরপরে দিয়ে দিলাম চিনি, সামান্য পরিমাণ লবণ দিয়ে এখানে যখন দুধটার বলক এসে যাবে, বলক আসলে তখন আমি এখানে দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা সেই বাদামগুলো, ঘি ভাজা বাদামগুলো দিয়ে খুব সুন্দরভাবে আবারও নেড়ে চেড়ে এখানে দিয়ে দিলাম নারকেল। এখানে আমি অল্প পরিমাণে দিয়েছি কারণ আমার কাছে বেশি পরিমাণ ছিল না। আপনারা আপনাদের নিজস্ব ইচ্ছা মতো যতটা খুশি ততটাই দিতে পারেন। যত নারকেল দিবেন ততটাই আসলে মজাটা ভালো আসবে। এইখানে আমি কিছু পরিমাণ তালের শাঁস কেটে নিয়েছি, দেখতে পারছেন খুব বেশি শক্ত না আবার নরমও না। তালের শাঁস সাধারণত এমনিতেই খেতে মজা, তারপরও আমি একটু ভিন্ন রকমভাবে ট্রাই করতেছি। আসলে এক এক সময় এক এক রকমভাবে খেতে ভালোই লাগে সে কারণে। তো এখানে আমি দিয়ে খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এখানে নেড়ে চেড়ে দেওয়া হয়ে গেলে আমি ঢাকনাটা দিয়ে দিব যাতে দুধটা একটু কমিয়ে আসে, ঘনত্বটা ভালোভাবে হয়ে যায় আর সিদ্ধ হয়ে যায় তালের শাঁসগুলো। আমি এই পর্যায়ে আবার একটু চিনি দিয়ে দিচ্ছি কারণ আমার চিনি কম হয়েছে, আপনারা আপনাদের পরিমাণ মতোই দিবেন, যে যেমন মিষ্টি খান। এখানে দিয়ে দিলাম দশ পনেরোটা কিশমিশ দিয়ে আবারও ঢাকনাটা দিয়ে দিলাম। এ তো হয়ে গেল। রান্না করার পর আমি এখানে ফ্রিজে রেখেছিলাম, নর্মাল ফ্রিজে। এখন নামিয়ে সুন্দরভাবে একটা বাটির মধ্যে সার্ভ করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী নেবেন। খেতে অসম্ভব মজার। নর্মাল ফ্রিজে রাখার পর ঠান্ডা হয়ে এলে খেতে যেই খাবে সেই আপনার প্রশংসা করতে বাধ্য হবে, এতটাই মজাদার। যদি আপনারা এখনও পর্যন্ত আমার সাথে থেকে থাকেন তাহলে প্লিজ লাইক কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।